আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা প্রত্যেকে ফেসবুক ব্যবহার করি এবং এই ফেসবুক ব্যবহার করার সময় দেখি আনওয়ান্টেড পারসন, যেগুলোকে আমরা কখনো দেখিনি, অপরিচিত ব্যক্তিরা আমাদের ফেসবুক ফ্রেন্ড লিস্টে, ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্টে ভরা থাকে, যাদেরকে আমরা কখনো চিনি না, তাদেরকে ফ্রেন্ড তাদেরকে ফ্রেন্ড করার ইচ্ছা আমাদের কখনোই ছিল না, বা তারা আমার অপরিচিত, তারা তারা আমাদের অপরিচিত, তাদেরকে আমরা ফ্রেন্ড বানাতে চাই না। তো এই সমস্যার সম্মুখীন অনেকেই হতে হয়, যে কেউ আপনাকে চাইলে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা খুব সহজে এই অপরিচিত ব্যক্তিদের থেকে আসা ফ্রেন্ড রিকোয়েস্ট বন্ধ করবেন। আপনি চাইলে আপনি আজকে আমি যে সেটিংসটি দেখাবো সেই সেটিংসটি করলে আপনার পরিচিতরা ছাড়া অন্য কেউ আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, এবং আপনি যদি চান কেউই আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো চমৎকার একটি ভিডিও আজকে হতে চলেছে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের কাছে একটু বলে নিতে চাই, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা অলরেডি কাজগুলো করে ফেলেছেন তাদেরকে thank you so much. ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক মাস্ট। তো চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। দেখে আসি কীভাবে ফেসবুকের ফ্রেন্ড রিকোয়েস্ট লিস্টগুলো পরিচালনা করতে হয়।
আমি চলে আসলাম আমার স্ক্রিনে। এবার সিম্পলি আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশন যেটা আছে সেটা আমি ওপেন করে নেব। তো তার জন্য আমি সিম্পলি ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। তো আসার পর আপনারা প্রোফাইল আইকন আছে, সিম্পলি প্রোফাইল আইকনে ট্যাপ করবেন। তো উপরে দেখবেন ডান পাশে প্রোফাইল আইকন আছে, সিম্পলি আপনারা এই প্রোফাইল আইকনে একটা ট্যাপ করবেন। তো এখানে ট্যাপ করার পর উপরে দেখবেন সেটিংস আইকন আছে, সিম্পলি আপনারা এই সেটিংস আইকনে একটা ট্যাপ করবেন। তো সেটিংস অ্যাপটিতে আসার পর এরকম একটা ইন্টারফেস হবে। তো তারপর এখানে দেখবেন who can send friend request, simply আপনারা এটাই ট্যাপ করবেন। তো এটা আসার পর দেখবেন এই যে এখানে লেখা থাকবে যে ফ্রেন্ড রিকোয়েস্ট কে কে পাঠাতে পারবে, এখানে এভরি ওয়ান লেখা থাকবে, ঠিক আছে। আপনারা এখান থেকে অনলি মি করে রাখতে পারবেন। কোথায় আমি যদি আপনাদের তো এই যে দেখেন উপরে
আরে মরে গেলে আবার আরে মরে গেলে আবার বেঁচে থাকে কেমনে?
কি যাবে দেখো। তো তারপর দেখেন উপরে লেখা আছে who can send you friend request. Simply আপনারা এটাই দেখবেন অ্যারো আইকন আছে, এই অ্যারো আইকনে একটা ট্যাপ করবেন। তো অ্যারো আইকনে ট্যাপ করার পর এখানে দেখেন ফ্রেন্ডস আর ফ্রেন্ডস লেখা আছে, এখানে এভরি ওয়ান করা আছে আমারটাই। ফ্রেন্ডস আর ফ্রেন্ডস মানে যা মিউচুয়াল যারা তারা শুধু ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, আর উপরেরটা এভরি ওয়ান করলে প্রত্যেকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। তো আপনারা যদি চান যে প্রত্যেকে আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠা, আপনার মিউচুয়াল যারা আছে তারা শুধু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে, তাহলে এই নিচেরটা এটা এটা ওপেন করে রাখবেন টিক মার্কে। তো আমারটা যেহেতু প্রফেশনাল মোড অন করা তার জন্য অনলি মি দেখাইলো না। যদি আপনারা অনলি মি করতে চান, কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না, তাহলে প্রফেশনাল মোডটা অন করে এখান থেকে অনলি মি এটা সিলেক্ট করে দেবেন, তাহলে কেউ আপনাদের ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও
আসসালামু আলাইকুম, হালাল কবর।
এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই।